সবাইকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। আজকে আমরা এখন আসছি ঝিনাইদহ জেলার ভিতর ভাটই বাজার ধানের হাটায়। যে বাজার প্রত্যেক রবিবার এবং বুধবার হয়ে থাকে। আমরা যে যেখান থেকে ভিডিওগুলো দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন পরবর্তী বাজারের আপডেট পেতে হলে। বাজারে ধান বিক্রি হয়ে গেছে অনেক দেখতেছি, দেখি যে কয়জন আছে দাম দর কেমন কি আছে জানিয়ে জানাচ্ছি। চাচারে কি ধান নাকি? চাচাই চাচা এগুলো কি ধান?
ধান নিকল ধান।
দাম কত বললো? দাম কত বললো?
দাম কত কইলো?
হ্যাঁ,
আশি নব্বই কষ্ট,
চোদ্দশো আশি নব্বই। আচ্ছা আচ্ছা, ধানই গোল। চাচা এটা কি ধান?
সাত হাজার ছয়।
সাত হাজার ছয়। দাম কত হয়েছে এটা? দাম কত হয়েছে?
দাম কতজন কত রকম করছে, আমি পনেরোশো চাইছি আর কি।
কত বলেছে? সর্বোচ্চ কত বলেছে ব্যাপারী ধানের দাম?
সত্তর টাকা পর্যন্ত হয়ে যাবে।
চোদ্দশো সত্তর টাকা। আচ্ছা,
আচ্ছা, আমরা বেচছি না।
ধানে আমদানি, ধান আসছে কিছুটা। চাচা এটা কি ধান? চাচা এটা কি ধান?
এ নাম দিয়েছে দুইশো ষাট।
দুশো ষাট ধান। এটার দাম কত বলেছে?
ও সত্তর কাছে আশি করছে।
চোদ্দশো চোদ্দশো সত্তর আশি বলতেছে। বলেন আজকে ধানের দাম কেমন কি যাচ্ছে?
আজকে ধানের বাজার যাচ্ছে আপনার ওই চোদ্দশো ষাট সত্তর সেকন্ড আশি।
চোদ্দশো ষাট সত্তর আশি সর্বোচ্চ। আর মোটাটা
মোটা যাচ্ছে আপনার ওই তেরোশো তিরিশ চল্লিশ,
তেরোশো তিরিশ তিরিশ চল্লিশ। আচ্ছা, বাজার এরকমই চলতেছে আর কি।
কিন্তু এটা পঞ্চাশও যাচ্ছে,
হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ।
বাজার একটু কম।
একটা ব্যাপারীর কাছ থেকে শুনলেন, চলুন আর একটা ব্যাপারীর কাছ থেকে দাম দর জানিয়ে দিই। চাচার এই ধানের এই দাম দর হচ্ছে, দেখি কত কি বলে। চাচা এটা আপনার কি ধান? চাচার এই ধানটার দাম কত দিল চাচা? এই দাম, ধানের দাম কত দিল?
চোদ্দশো পঞ্চাশ ষাট সত্তর নাকি পনেরোশো। পনেরোশো
পনেরোশো টাকা। পনেরোশো টাকা। কি ধান এটা?
হানিগল
এটা হইলে ধানি কল না, এটা হইলে সাতাশ।
সাতাশি ধান।
এই যে ব্যাপারী, হ্যাঁ বলেন ধানের দাম কেমন কি যাচ্ছে?
আজকে ধানের বাজার হলো তেরোশো চোদ্দশো সত্তর আশি টাকা।
চোদ্দশো সত্তর আশি চিকুনটা, আর মোটাটা
ওটা তেরোশো সত্তর আশি।
তেরোশো সত্তর আশি। এই যে আর একটা ব্যাপারী, হ্যাঁ আপনি বলেন আজকে কেমন?
না না বলেন,
আপনি তো ব্যাপারী বলেন।
আপনি বলেন, না হলে হয় না।
হ্যাঁ আপনি বলে দেন ধানের দাম আজকে কেমন?
সত্তর আশি টাকা বিক্রি হচ্ছে।
চিকুনটা আর মোটাটা?
মোটাটা আমি বলতে পারলাম।
মোটাটা বলতে পারবেন না কেমন? আচ্ছা ধন্যবাদ।
স্বর্ণ আছে পনেরোশো কুড়ি টাকা।
আর বেশি ছোটকে দাম নিতে এসে
কয়ে কয়ে ফেলেন, কয়ে ফেলেন। চোদ্দশো ষাট।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, এরকম কন।
আর সন্ধ্যাতে বললে তেরোশো আশি, আপনাকে লাভ নেই।
চোদ্দশো ষাট টাকা ধান দাম দিল,
হ্যাঁ দেখি
বেচবেন তেরোশো আশি বেচবেন না,
না।
চোদ্দশো ষাট টাকা দাম দিল ধানটার দাম। হুম,
ষাট টাকা দাম দেবো রে।
বাজারে ধানের দাম দর তো শুনলেনই, এরকমই বাজার যাচ্ছে আর কি ধানের। চোদ্দশো চোদ্দশো সত্তর ষাট আশি টাকা পর্যন্ত দেখি নাই আর কি ধানের দাম, এরকমই সর্বোচ্চ যাচ্ছে। আর মোটাটা তেরোশো পঞ্চাশ তেরোশো নব্বই এরকম সর্বোচ্চ যাচ্ছে আর কি। ব্যাপারের মুখেও তো জানিয়ে দিলাম কেমন কি যাচ্ছে আজকে। চাচার আর একটা ধান দেখতে পারছি, দেখি চাচার এই ধানের দাম কত। চাচা এগুলো কি ধান? এজেন্ট, এ নতুন ধান মনে হচ্ছে। আচ্ছা এজেড এজেড, এগুলোর দাম কেমন কি হয়েছে? চোদ্দশো সত্তর এজেড ধান। সামনে এই ধানটার দাম দর আছে দেখি।
লোক আছে,
চাচা কি ধান এটা? কি ধান এগুলো? একান্ন। দাম কত দিচ্ছে? চোদ্দশো চোদ্দশো তিরিশ টাকা একান্ন ধান।
তো
সামনে চাচার আর একটা ধান দেখতে পাচ্ছি, দেখি এই ধানটার দাম কেমন কি হয়েছে।
ধানের দানা আছে।
এজেড ধান, হ্যাঁ ধান এজেড। চাচা দাম কত দিল সর্বোচ্চ? সর্বোচ্চ কত দাম দিল ধানের? সর্বোচ্চ পঁচাত্তর দাম দিল। এজেড ধান তাই না? এজেড। হুম।